সকাল বন্ধুগণ, আমি এখন চা খাইতেছি।
কি দিয়ে খাচ্ছ?
মুড়ি দিয়ে শশা দিয়ে চা খাইতেছি, আর এই যে লাল চা, লাল চা, লাল চা।
হ্যাঁ, আর গরম জল। বাহ
বন্ধুগণ, আমি একটু মুড়ি দিয়ে শশা দিয়ে খাইতেছি,
বাহ, দেখছো আমার মা সকাল সকাল সবাই চা খাবে, সবাইকে চা খাইতে বলছে আমার মা, সবাই চা খেয়ে নাও।
তোমরাও চা খাও। হ্যাঁ হ্যাঁ খাও।
আমার মা হচ্ছে সকালবেলা উঠে রাত্রেবেলা কিছু খায় না তো, সেজন্য। আর আমাদের দেখো বাইরের পরিবেশ হচ্ছে এটা, এদিক দিয়ে গাড়ি যায় দেখছো, পাকা রাস্তা। আর ওই দেখো এদিকে একটা রাস্তা আছে, আমার মা এদিকটা হাঁটা চলা করে। না আমি দেখো চা খাচ্ছি না, কেউ নাই তো এখানে। চাটা ভালোই হয়েছে, একটু মিষ্টি হয়েছে চায়ের মধ্যে। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বাড়ি আজকে আমার শেষ ভিডিও, আমি তো চলে যাচ্ছি, আবার আসবো কবে। এই দেখো সবাই বসে আছে গরমের মধ্যে বাড়িতে। দেখো এই দেখো আমাদের বাইরের পরিবেশ দেখছো, কি রোদ্রু, ভাবছি যাবো যে কি করে, এত গরমের মধ্যে যেতে তো হবে। আর এই দেখো আমি, দেখছো এই যে আমি, দেখছো। আর এই দেখো ফুল গাছ কি সুন্দর। এই আমটা মিষ্টি,
হ্যাঁ, খুব মিষ্টি।
খুব মিষ্টি। কে আনছে আম?
আমার ছেলে, বড় ছেলে।
ওর জন্য মিষ্টি নাকি? দেখো আমার মা বড় ছেলে আনছে বলে মিষ্টি বলতেছে, কিন্তু আমার তো মিষ্টি লাগলো না।
তুই?
তোমার মিষ্টি লাগছে?
হ্যাঁ,
মা ছেলে বাচ্চা কাচ্চা যেটা এনে সেটা মার কাছে অমৃত লাগে, বুঝতে পারছি। যেরকম আমাদেরও মা যেরকম রান্না করে অমৃত লাগে সেরকম, তাই না?
আমার এই গোলা রুটি।
বাহ, আমটা কি মিষ্টি আছে না? তখন তো বললা। গলা উঠে কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে? এটা কি সকালের টিফিন? আর এই দেখো এটা হচ্ছে আরেকজনের টিফিন, সকালবেলা চা রুটি, দেখছো?
সকাল থেকে আমি খাইতেছি।
আর আমি তো খাইনি, কারণ আমি তো এখন যাবো। এই দেখো আমি রেডি হয়ে গেছি, খালি এখন একটু ড্রেস পরবো, তারপরে আমি যাবো। কি রান্না করতেছো আজকে?
আজকে হচ্ছে পটলের তরকারি, আলু পটলের তরকারি, আর হচ্ছে এগুলো হচ্ছে কমলি শাক।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কি কমলি শাক রান্না করতেছো? বা আজকে ভালো খাওয়াবে। আসো
আবার আসিস।
আসো,
হ্যাঁ, বলেছি আবার আসিস, আবার আসিস।
এসো মা লক্ষ্মী বস।
এসো মাল
আসি কয় দাদা।
আর আসলে তুমি যে ব্যবহার করলাম কিস্তি কলা।
টাটা দাও, টাটা
আমি টা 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 টা।
টাটা।